Good morning Uttaran family, দেখা হচ্ছে অনেক দিন বাদে। আজকে হচ্ছে 27, আজ 28 না 27 না 28 তারিখ। আজকে হচ্ছে 28 অফ জুন। একদম সকাল থেকে তো স্টার্ট করতে পারিনি, কারণ সকালবেলাটা একটুখানি প্রচণ্ড টায়ার্ড থাকি। আর সার্জারির পর তোমাদের সাথে মনে হয় এই ফার্স্ট দেখা হচ্ছে। তো এখন তোমাদের জানিয়ে দিই যে আগে থেকে অনেকটাই ভালো আছি, টায়ার্ডনেসটা আছে অবশ্যই। আর যেহেতু আমাদের এখন ডায়েট যেটা ডক্টর বলেছে, এখন মোটামুটি 3 উইকস আমাকে পুরো লিকুইড ডায়েটে থাকতে হবে, তো সেই কারণে একটু টায়ার্ডনেস আছে। আর বাকি সবই ঠিক আছে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব। আর আফটার সার্জারি আমার সারাদিনে কি খাওয়া দাওয়া হচ্ছে সবই মা মেনটেন করছে, ডাক্তার যেভাবে বলে দিয়েছে, ডায়েটিশিয়ান যেভাবে লিস্ট দিয়ে দিয়েছে সেই অনুযায়ী। তো চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করলাম। তো এই জাস্ট স্নান টান কিছুক্ষণ আগে করে ঠরে আসলাম, দিয়ে লাঞ্চটা করলাম। লাঞ্চ মানে আমার তো এখন পুরোপুরি লিকুইড চলছে। সকাল থেকে কোকোনাট মানে টেন্ডার কোকোনাট ওয়াটার খেয়েছি, তারপরে সাগু ওয়াটার খেলাম দুবার মতো। ওটাতে আর কি প্রচণ্ড পরিমাণে হেভি করে দেয়, তো 2 টাইমস খেয়েছি, এই জন্য মনেই হচ্ছে না আর কিছু খাই। তারপরে আবারও টাইম টু টাইম একটু তো খেতেই হবে। বিট না সরি, গাজর আর বিনস দিয়ে ওটাকে বয়েল করে যে ওয়াটারটা, ওটা ডাবল ফিল্টার করে সেই যে মানে স্যুপ, ভেজ ক্লিয়ার স্যুপ বলে ওটাকে, সেইটা আমি এই নিয়ে মনে হয় 2 টাইমস খাওয়া হয়ে গেল আমার। তো এখনও 2 টাইমস না সরি 3 টাইমস খাওয়া হয়ে গেছে অলরেডি। একবার 11টায়, একবার 12টায়, একটায় খেলাম, আবারও 2টোর সময় খাবো। তো আজকে বাইরের ওয়েদারটাও খুব ভালো, সকাল থেকে ভীষণই মেঘলা মেঘলা ছিল। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে এখন 3-4 দিন ধরেই ওয়েদারটা এরকমই মেঘলা মেঘলা যাচ্ছে, আর তার সাথে মানে একটু ড্রিজলিং হচ্ছে কখনো কখনো। এমন গতকাল তো সকাল থেকে রাত পর্যন্ত পুরো সারাটা দিন ড্রিজলিং হয়ে গেছে। আজকে এখন আপাতত ওয়েদারের একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই কীরকম আমাদের এখন ব্যাঙ্গালোরের ওয়েদার যাচ্ছে। তো এই যে পুরো আকাশে মেঘ, এখানে আবার এখন একটু একটু কালো কালো মেঘ করেছে। তো কখনো কখনো রোদ্দুর উঠছে, কখনো কখনো এরকম মানে মেঘলাটাই বেশি থাকছে। তাহলে একটু একটু রোদ ওঠাতে কি হচ্ছে মানে জামা কাপড় একটু মেলা ঠেলা হলে সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে ঠুকিয়ে যাচ্ছে। তো এই এখন দিন চলছে আমার। আমি Discharge হয়ে চলে এসেছিলাম মানডে, তারপর থেকে কন্ডিশন মানে এতটাই টায়ার্ড ছিলাম যে ব্লগ আর করে ওঠা হয়নি। ইভেন আমি যখন অ্যাডমিট হয়েছি, আমার সার্জারি যেদিনে হয়েছে সেই ব্লগটাও আমি গতকাল তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আজকে একটু বেটার ফিল করছি, তার জন্য ইভেন হেলথ মানে চেক আপটাও হয়ে গেছে, কালকে ডক্টরের কাছে গেছিলাম। তো মোটামুটি ফ্রাইডে আমার সার্জারি হয়েছিল আর Discharge হয়েছিলাম মানডে, because Friday নাইটে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে শনিবার থেকে আস্তে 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 ডে বাই ডে আমি রিকভার করা স্টার্ট করি। তো সেই জন্য ভাবলাম যে না থাক, আজকে থেকে এই ব্লগটা শুরু করি, তাহলে তোমরা একটু আপডেট জানতে পারবে যে আমি কেমন আছি এখন, কীরকম আফটার সার্জারি ডক্টর কীভাবে বলেছে সমস্ত কিছু মেনটেন করতে। মোটামুটি বললাম যেমনটা যে 3 উইকস পুরোপুরি লিকুইড ডায়েটে। তোমাদের সাথে আমার একটু ডায়েট লিস্টটা শেয়ার করি, কীরকমভাবে খাচ্ছি না খাচ্ছি আফটার the surgery. তো এই যে ডায়েটিশিয়ান পুরো লিস্ট ধরে দিয়ে দিয়েছিল, এই অনুযায়ী পুরো খেতে হচ্ছে এখন। তো মোটামুটি মানে যেদিন আমি এসেছি মানডে থেকে গতকাল পর্যন্ত আমার একটা ডায়েট চলেছে, সেটাতে শুধুমাত্র ছিল ক্লিয়ার ভেজ স্যুপ, যেটাটা বললাম আর কি, গাজর বিনসের যে বয়েল করে ওয়াটারটা, ওটা একটু পেপার একটু সল্ট দিয়ে ওই ডাবল ফিল্টার করে নিয়ে ওই স্যুপটা খেয়েছি। আর তার সাথে খেয়েছি হচ্ছে টেন্ডার কোকোনাট ওয়াটার, আর তার সাথে তোমার মেডিকেশান যেরকম চলছিল সেরকম তো মেডিকেশানগুলো চলছে। তো এই হচ্ছে আমার সোমবার থেকে গতকাল পর্যন্ত চলেছে। আজকে থেকে ডায়েটটা আবারও আফটার চেক আপ চেঞ্জ হলো। তো আজকে থেকে ডায়েটে কিছু জিনিস নতুন ইনক্লুড হলো, যেমনটা হচ্ছে কোকোনাট ওয়াটার তো ছিলই, সেটা তো খাচ্ছি, তার সাথে সাগু ওয়াটার, তারপরে তোমার ভেজ ক্লিয়ার স্যুপ যেটা খাচ্ছিলাম সেটা একটু চেঞ্জ হয়েছে। এখন ডায়েটিশিয়ান যেটা বললো আর কি, ক্যারেট আর তার সাথে কুকুম্বার, ওটাকে গ্রেট করে নিয়ে, মানে ভালো করে ধুয়ে গরম জলে দেন গ্রেট করে নিয়ে যে রসটা বেরোবে সেই রসটা পেপার, সল্ট অথবা একটু লেবু দিয়ে খেতে। বাট মা বলছে লেবুটা অ্যাভয়েড করাটাই বেটার, because surgery হয়েছে, তো সেই কারণে পেপার আর সল্ট দিয়ে ওটা খেতে বলেছে। আর তার সাথে ডাল ওয়াটার ইনক্লুড হয়েছে নতুন আমার ডায়েটে। আর রাত্রিবেলা হচ্ছে আমরা বাঙালিদের ভাষায় যেটা, সেটা হচ্ছে ভাতের ফ্যান, আর সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে that is called clear তোমার রাইস কাঞ্জি। তো এটাই হচ্ছে এখন আপাতত ডায়েট, এটা আমার এখন চলবে মোটামুটি 4 তারিখ পর্যন্ত। তারপরে আবারও আপডেট হবে, ডায়েটিশিয়ানের সাথে কথা হবে, ডক্টরের সাথে কথা হবে, দিয়ে এটার পরে আবারও আর একটা নতুন আমার ডায়েট ডায়েটিশিয়ান দেবে। মোস্টলি মনে হয় ডায়েটিশিয়ান ইনক্লুড করবে ফ্রুটস, এরপরে মানে ফ্রুটস জুস যেটা, সেটাও অবশ্যই ডাবল ফিল্টার বলছিল থার্ড উইকে করবে, ফোর্থ উইক থেকে হয়তো উইথ পাল্প যেরকম নর্মালি সবাই জুস খায় সেরকম আমি খেতে পারবো। তো বেসিক্যালি ফোর্থ উইকে ও পর্যন্ত আমার এই লিকুইডটা চলবে। ফিফথ উইক থেকে খিচড়ি, তারপরে কার্ড রাইস, এই টাইপের সফট যে খাবারগুলো সেইগুলো ফিফথ উইকে বললো খাবে। মানে অ্যাকচুয়ালি আমার যে সার্জারিটা হয়েছে এটার পরে ডক্টর মানে আমাদের ডায়েটিশিয়ান ওরা মানে মিলিতভাবে আলোচনা করেছে। আর এটা একটা মানে পেশেন্ট কীভাবে খেলে তার পুরো রিকভারি করতে সুবিধা হবে। এবং এই সার্জারিটার পরে অ্যাকচুয়ালি কী হয়, because আমার দুটো সার্জারি হয়েছে, একটা আমার লিভারের প্রবলেমের জন্য আর একটা হচ্ছে আমার এই গল ব্লাডার স্টোনেরটা। গল ব্লাডার স্টোন হলে নর্মালি ডক্টর তো 3 দিনের দিন থেকেই নর্মাল খাওয়া, মানে সফট যে সেমি সলিড খাবার বলে সেগুলো স্টার্ট করে দেয়। Because আমার যেহেতু লিভারের প্রবলেমের যে সার্জারিটা হয়েছিল সেটার কারণে আমার পুরো খাবারটাই মানে লিকুইড। এখন ডাইরেক্টলি কোনো কিছু আমি যদি মানে ভারী কিছু খেয়ে নিই, আমার পেট সেটা সহ্য করতে পারবে না, হয়তো আমার সেটা ভমিট হয়ে যেতে পারে। তো সেই কারণে এরা first phase, second phase, third phase, fourth phase, fifth phase গিয়ে যেটা সেমি সলিড মানে নরম নরম খাবার সেটা খাওয়ানো, এইভাবে মানে পুরো ভাগ করে নিয়েছে। তো আপাতত 2 সপ্তাহ ধরে তো পুরোপুরি আমি পুরোপুরি লিকুইড ডায়েটের ওপরে যাচ্ছি। আর লিকুইড মানে এটা হচ্ছে পুরোপুরি ক্লিয়ার লিকুইড যে খাবার সেটা, মানে ডাবল ফিল্টার করে যে পাতলা জলটা বেরোবে সেটা। তো আপাতত এইভাবেই খাওয়া দাওয়া চলছে। এই জাস্ট আমার ভেজ ক্লিয়ার স্যুপ যেটা ছিল ওটা খেলাম। এখন বাজে ঘড়িতে 1:30, 2টোর সময় আবারও ওটা খাবো। আর 2টোর সময় খাওয়া হয়ে গেলে তারপরে আবার আমার টেন্ডার কোকোনাট স্টার্ট হয়ে যাবে। এই জাস্ট বৃষ্টিটা নামলো, অনেকক্ষণ ধরেই বৃষ্টিটা আসবে আসবে একটু একটু হচ্ছিল, বন্ধ হচ্ছিল। তো জাস্ট বৃষ্টিটা নামলো, এখন ঘড়িতে বাজে প্রায় 3:30। তো আকাশের অবস্থা মানে মোটামুটি কালো মেঘে ভর্তি, আবার এক সাইডে এখন আবার রোদ্দুর উঠেছে, দেখতে পাবে কিনা জানি না, দেখো পুরো রোদ্দুর উঠেছে, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, আর কালো একটা কুচকুচে টাইপের মেঘ। তো এই জাস্ট বিকেলবেলা একটুখানি ছাদে হাঁটাচলা করছি। এখন প্রায় 5টা তো বেজে গেছে। আর একটুখানি মাঝখানে দুপুরবেলা প্রচণ্ড মানে হালকা মতো, প্রচণ্ড নয়, বৃষ্টিও হয়ে গেল মাঝখানে, একটু ঠান্ডা ঠান্ডা। আর ব্যাঙ্গালোরে এখন ঠান্ডা ওয়েদারই চলছে টাচউড। তো আজকে সারাটা দুপুর একটু রেস্ট, একটু খাওয়া, ঘন্টায় ঘন্টায় এখন খাওয়া, এই করে করেই কাটলো। এখন আবার খাওয়ার টাইম আসছে। তো ফার্স্ট ওই ডাল জল যেটা, ডালের জল যেটা বলেছে খেতে, সেটা এখন মা রেডি করেছে। একটু ঠান্ডা হলে তারপর খাবো, কারণ যে কোনো খাবার মানে আর কি ডক্টর বলেছে ঠান্ডা খেতে, গরম খাওয়া যাবে না। তো ওটা খেয়ে ঠেয়ে নিই। আর তার সাথে এই যে সূর্যি মামা যাচ্ছে এখন, এবার আসবে চাঁদ মামা। আর আকাশের হাল একটু এরকম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10:15। রাতের খাওয়া আমার হয়ে গেল এইমাত্র। মা বাবা ওই যে খেয়ে এই শুয়ে পড়েছে মা, আর বাবাও এসছে আজকে দাদাদের বাড়ি থেকে। রাত্রিরে ডিনার টিনার করা হয়ে গেছে। আমিও জাস্ট এইমাত্র রাতের ওষুধটা যেটা ছিল সেটা খেলাম, খাবার খেলাম, মানে ওষুধ খাওয়া হয়ে গেছে। এখন আমার সবথেকে বেশি টেনশন, এত বিচ্ছিরি গন্ধ, মানে খেতেই পারছি না, বমি উঠে আসছে এরকম একটা ব্যাপার। যাই হোক, কোনো রকম ওষুধটা খেলাম, তারপরে খাবারটা খেলাম। আর মুখ চোখ তো দেখতেই পাচ্ছ, এখন মনে হচ্ছে খুব টায়ার্ড টায়ার্ড টাইপের, মানে বোঝাও যাচ্ছে সেটা। যাই হোক, এটা আস্তে আস্তে কেটে যাবে। আজকে থেকে একটু ডায়েটটাও চেঞ্জ হয়েছে, যেরকমটা তোমাদের আপডেট করলাম। তো চলো আজকের ব্লগটাতে বিশেষ কিছু নেই, একটু আপডেট ছিল যে আমি কেমন আছি না আছি, ডক্টরে কি কী বললো না বললো, সেগুলো কীভাবে মেনটেন আমি করছি, এইগুলোই। তো যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাপোর্ট করো আমাদের। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.